এই মুরগি ডিম দিবে কোন জায়গা আল্লাহ? এই ডিমগুলো দিয়ে এন্দুরের লেসে লেসে খাওয়া হবে। শীতের সময় মুরগি পুষলে কি একটা লাভ, একটা ডিম কিনা লাগে না, বাট খাওয়া যায়। কত সুন্দর সুন্দর ডিম দিছে আমার মুরগি, বাপরে, এতগুলোই ডিম দিয়েছে। প্রতিদিন তিনটে মুরগি ডিম দেওয়া, একই জায়গাতে তিনজনে দেয়। একটা থুয়া দিই, ডিম না দেখলে আবার মুরগি ডিম দেয় না। ওই একটা থাকলে দেখে দিবেন ডিমটাও। আর এগুলো তুলে থুইলে যে। বরকির জাবড়িগুলো না শুকাইলে খালি গন্ধ লাগে মুতের, শুকাইলে বরকিটা শুতে আরাম পায়। কি ব্যাপার, খালি পাকা বেলের গন্ধ লাগছে। আরে গাছের বেল টেল পড়ছে নাকি? এত সুন্দর গন্ধ ফুটেছে, দেখি তো, পড়তে তো পারে এর গাছের বেল। সত্যি তো, আমি ওইখানে বলেছি যে খালি গন্ধ, ওই যে গন্ধ লাগছে পাকা বেলের। কত বড় বেল পেয়েছি, ওরে আল্লাহ। ও, বেল খাবেন? পাকা বেল পেয়েছে আব্বু, দেখো কত সুন্দর গন্ধ। ওরে, তুমি পাকা বেল খেয়েছো এর আগে?
না তো।
খাওনি? আজকে খাবো আমরা, আচ্ছা? চলো, চলো, বাড়িতে চলো, কারুক দিব না আমরা।
দিব না, চলো।
হ্যাঁ, চলো।
কেমন মামি, সকালবেলা কোনটা যাবেন?
বোনের বাড়ি যাবো এখন।
আছে? এত সকালবেলায় যাবেন?
সকালবেলায় যাবো।
আমার চাউলকে ঝাড়ে দেবেন?
ঝাড়া দিব নি আইসা।
আগে ভাগে চলে আসেন তাহলে, ছোট দিনের বেলা। আরে, এত ভারী এটা চাউল। আরে আল্লাহ, বাবা। এত ভারী চাউল। ধান আছে নাকি চাউলে? বিসমিল্লাহ। নতুন ধানের চাউল, আর আজকে আপনাদের ভাইয়া মিল থেকে কুটে নিয়ে আসলো, আর এই চাউলেরই আটা কুটতে দিব। আর আপনাদেরকে ধন্যবাদ সবাইকে যে আমাদের সাথে থেকে পুরো ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।